নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পনির ভাপা। এটা ভীষণই টেস্টি, সবারই ভীষণ ভালো লাগবে খেতে। এই পনির ভাপা বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম পনির এরকম পিস করে কেটে দু মিনিট উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে জল ঝরিয়ে তুলে রেখেছি। উষ্ণ গরম জলে দু মিনিট ভিজিয়ে রাখলে পনিরটা ভীষণ সফট হয়, রান্না করার পরেও হার্ড হবে না। এই পনির ভাপাটা বানানোর জন্য লাগবে আমার এখানে এক চামচ কালো সর্ষে বাটা, সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি, খুব সামান্য। আর কাঁচা লঙ্কা বাটা আছে চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা আর পোস্ত বাটা, আর নিয়েছি নারকেল বাটা। সবকটা বাটাই আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর লাগবে এক দু চামচ টক দই। এবার সমস্ত উপকরণ দিয়ে পনিরটা মেখে ফেলবো। সবার প্রথমে দিয়ে দেবো আমি টক দই। দু চামচ টক দই। দইটা আমার ঘরে পাতা, এই দইটা আগে একটু ফেটিয়ে নেব। এবার এর মধ্যে একে একে মশলা দেব। দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনেপাতা বাটা, সব এক চামচ মাপেরই, পোস্ত বাটা, আর দেব নারকেল বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, হাফ চামচেরও কম নুন। সুন্দর কালারফুল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু রেড চিলি পাউডার, আর দেব Turmeric powder.
টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনির দানা। এবার একদম মিক্সড করে ফেলবো। একদম মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার যে বাটিতে পনিরটা ভাপাবো সেটাকে রেডি করে ফেলবো। আমি একটা বড় বাটি নিয়েছি, আজকে পনির ভাপাটা আমি স্টিমেই বসাবো। তো বাটিটাকে আগে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে যাতে মশলাটা শক্ত না হয়ে যায়, গায়ে লেগে না থাকে। তেলটা একটু জাস্ট মাখিয়ে এর মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। একটা চামচ দিয়ে একটু মশলার মধ্যে একটু ডিপ করে নিতে হবে। এবার এর উপর উপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, ব্যাস রেডি। আজকে পনির ভাপাটা মোমো বানানোর স্টিমারেই বানাবো। এর মধ্যে এক গ্লাস জল দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি, আর ভেতরে একটা খাবার রাখার স্ট্যান্ড দিয়েছি। এবার বাটিটা সাবধানে বসিয়ে দিতে হবে, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ওপর থেকে লিডটা দিয়ে দিলাম। এবার একদম মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিট ওয়েট করব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পনির ভাপা একদম রেডি হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি পনিরটা কীরকম হলো। ভাপাটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে দেখাচ্ছি।
বাটিটা তুলে নেব। পনির ভাপা একদম রেডি হয়ে গেছে। গরম গরম রাইস রুটির সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদ হবে। এইভাবে অবশ্যই বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.